দেশি কচু পাতার ভর্তা আর গরম ভাত, সাথে লেবু হলে তো আর কোনো কথাই নেই, কান্না ভালো লাগে। হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আসসালামুয়ালাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমার আমি একটা বেশি ভালো না, কারণ আমার পায়ের আঙুলে জানি কী হয়েছে, সারা রাত ঘুমাতে পারি নাই। তো আমার প্রচুর ব্যথা, তো আমি ভিডিও তৈরি করতে পারি নাই। তো ভাবলাম যে তোমাদের সাথে নাস্তাটাই শেয়ার করি। তো আমি নাস্তা করব, তাই চা তৈরি করব। চাটা বসিয়ে দিলাম, আর চাটা আমার তৈরি করা প্রায় শেষ। আর আমি চিনিটা কম খাই, কারণ চিনিটা কম খাওয়াটাই ভালো। আর আমি এখানে চাটা সুন্দর করে ছাঁকা ছাড়াই, মানে ছাঁকার কোনো প্রয়োজন নাই, উপরে কোনো মানে ভিতরে কোনো ময়লাই নাই আর কি। তো আমি এখানে মধু দিছি একটু, আর একটু লেবুর রস দিছি, আর ওই চাটা আরেকজন খাবে। আর আমি সুন্দরভাবে মধু দিয়ে এভাবে খাই, আর খেলে খুবই ভালো, সর্দি কাশি ঠান্ডা যা বলেন শরীরের জন্য অনেক উপকার। তো আমি এটা এখন খাবো, খেয়ে তারপর আমি নাস্তাটা রান্না শুরু করব। তো আমি এখানে আলু বসিয়ে দিচ্ছি, আর এখানে আমার হাঁসগুলো ক্যাতক্যাত করতেছে, তাই আমি হাঁসগুলো ছেড়ে দিলাম। তো আলুটা আমি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি রান্না করব মাছ, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। আর আমি মাছটা সুন্দর করে ভেজে নিতেছি। আমার বাসার কেউ মাছ খায় না, তো আমরা তিনটা মাছই দিছি আমি, কারণ মাছ খাওয়ার লোক নাই, মানে তরকারি খাওয়া হয় কিন্তু মাছ কেউ খায় না। তো মাছের তরকারি আমার খুবই একটা ভালো লাগে না, তাই আমি দিই নাই। ভাজাটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু তরকারির মাছটা খাওয়া হয় না, এমনি থেকে যায় আর কি, রান্না হয় এরকম আর কি। তো আমি তরকারিটা সুন্দর করে বসিয়ে দিতেছি। আর এখানে আলুগুলো আমি সুন্দরভাবে ভেঙে নিচ্ছি, আর টমেটোর সাথে একসাথে দিয়ে দিতেছি। আর একটু একটু করে রান্না করব, কারণ যাতে দুপুর পর্যন্ত খেতে পারি, কারণ শরীরটা ভালো না, তাই সারাদিনের রান্নাটা আবার রাত্রে রান্না করব বিকালে। তো আমি এখানে সুন্দর করে কষিয়ে এখানে আমি ঝোল দিয়ে দিতেছি। কষানোটা তরকারি, তরকারিটা বিশেষভাবে কষানো হলে খুবই ভালো লাগে। আর রান্না করতাম শুক্রবার অনেক কিছু রান্না করতাম, কিন্তু শরীরটা ভালো না, এই জন্য রান্না করতে পারি নাই। তো আমার তরকারিটার ভিতর মাছগুলো দিয়ে দিচ্ছি, এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আমার আলুর ঝোলটা খেতে খুবই ভালো লাগে, এরকমভাবে ঝোলটা খুবই ভালো লাগে। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আমার তরকারিটা রান্না করা শেষ। এখন আমি শাকগুলো ভাপ দিব। আর ভাপ দেওয়ার সময় আমি রসুন আর পেঁয়াজ কাঁচামরিচ সবগুলো, লবণ সবগুলো একবারে দিয়ে আমি সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করে সুন্দরভাবে এরকমভাবে সিদ্ধ করতে হবে, তো একটুও পানি উঠে নাই, কারণ এখনকার দিনে তো পানি নাই, বৃষ্টি নাই, কোনো কিছুই নাই। তো শাকগুলো খুবই সুন্দর ছিল। আর শাক এখন পাওয়াই যায় না, কচু শাক। তো এগুলোই ছিল। তো আমি ভাবলাম যে ভর্তা তৈরি ভর্তা করি আর কি। আমার ভর্তা খেতে খুবই ভালো লাগে, একটা গ্রান করে অন্যরকম। আর বিশেষ করে আধা ভাঙা হলে একটু মানে আরও একটু বেশি ভালো লাগে খেতে, মানে আস্তে আস্তে থাকলে ভালো লাগে আর কি। তো আমার ভর্তাটা তৈরি করা শেষ। দেখেন কতটা সুন্দর হয়েছে, তো খেতে আরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।